For Yuva Jagaran. For Nilkantha Maharaj.
নীলকন্ঠ মন্দির আয়োজিত শ্রাবনী মেলা। কলকাতার শোভাবাজারে যুব জাগরণ মঞ্চের উদ্যোগে হয়ে গেল ৫ দিন ব্যাপী শ্রাবনী উৎসব। এই উৎসবে রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কাজ করা হয়। ১১ই আগস্ট রক্তদানের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। তারপরে মহাদেবের রুদ্র অভিষেক, মাতা রানীর জাগরণ, সঙ্গীত সন্ধ্যায় ও ১৫ই আগস্ট জাতীয় পতাকা উত্তোলন ও বিচিত্র অনুষ্ঠানের মধ্য দিয়ে এই শ্রাবনী উৎসব শেষ হয়। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, আমরা বিভিন্ন সামাজিক প্রকল্প গ্রহণ করে থাকি। দুস্থ শিশুদের শিক্ষা সামগ্রী দেওয়া, তাছাড়াও এলাকার কেউ কোনো অসুবিধায় পড়লে তাকে সাহায্য করা আমাদের প্রধান কর্তব্য। আমাদের পরিকল্পনা আছে একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই শ্রাবনী উৎসবের জন্য। ১৫ই আগস্ট শেষ দিন, তাই আমাদের মনে কিছুটা বিষাদ আছে। তবে এই ৫ দিন আমরা সবাই খুবই এনজয় করি এই উৎসবকে।
সবার সাথে আছি, পাশে আছি এবং থাকবো। আর আমরা এই শ্রাবণের সময় প্রত্যেক বছরই আমরা রক্তদানের মধ্য দিয়ে থ্যালাসেমিয়া শিশুদের পাশে দাঁড়াতে চাই। তাদের রক্ত আমরা দান করে দিয়ে তাদের কাছ থেকে একটা সাহায্য, তাদের হাতে সাহায্যের হাতটা বাড়িয়ে দিতে চাই। এই আমাদের প্রথম স্টার্টিং। তারপর দ্বিতীয় আমাদের যার জন্য আমাদের এই শ্রাবণী উৎসব, সেটা হচ্ছে আমাদের এই বাবা নীলকণ্ঠ মহারাজ। আমাদের 1980 সালে আমাদের মন্দির প্রতিষ্ঠিত। তো সেই ক্ষেত্রে আমাদের সেই এর থেকে আমরা 15 বছর ধরে এই প্রোগ্রামটাকে একটুখানি জাঁকজমক করে করছি। আর এই তো, আর তারপরে আমাদের মাতারানী জাগরণ আছে। এই 3 দিন ধরে আমাদের প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রামটা হয় না, কিন্তু কোনো বছর যদি হয়ে যায় তাহলে সেই হচ্ছে কালচারাল প্রোগ্রামটাও আমরা করি। এটা আমাদের 11ই আগস্ট শুরু হয়েছে।
আগামী দিন,
হ্যাঁ, 15 বছর। আমরা এই ছোট ছোট শিশুদের শিক্ষার সরঞ্জাম, তাদের যেরকম যা প্রবলেম হয় তার পেছনে তো আমরা থাকি সব সময়। তারপরে আপনার আমাদের এলাকা যাদের আপনার বৃদ্ধ যারা আছেন তাদের পেছনে আমরা দাঁড়াই। কোনো রকম কোনো কিছু প্রবলেম হলে, কারোর ফ্যামিলিতে কোনো কিছু প্রবলেম হলে, যখন যেরকম প্রবলেম হয়, আমরা ক্লাবের সমস্ত ছেলে অ্যাক্টিভ, তারা সবসময় সবার পাশে গিয়ে দাঁড়ায়। এই আমাদের টোটাল পরিকল্পনা। আমরা একটা অ্যাম্বুলেন্স করবার আমাদের খুবই ইচ্ছে আছে, সেটা যদি বাবা নীলকণ্ঠ মহারাজ যদি আমাদের সাহায্য ইয়ে করে, আশীর্বাদ করে, তাহলে আমরা করতেই পারি। খুব ইচ্ছে আছে আমাদের একটা অ্যাম্বুলেন্স করবার। এবার যদি ঠাকুর আশীর্বাদে হয়ে যায় তাহলে সেটাই। আপনার আমাদের যে লকডাউন গেল যখন, তখন আমরা সবার পরিবারের ইয়ের জন্য আমরা তাদের সাহায্য করেছি। ইভেন আমাদের এখানে রান্না হয়েছে, তাদের বাড়িতে আমরা রান্নাও পৌঁছেছি। হ্যাঁ, তো এবার যখন এবার অ্যাম্বুলেন্সটা ওর জন্যই করতে চাইছি যে আমরা অ্যাম্বুলেন্সটা হলে এবার পরিবারের পেছনে আরও ভালোভাবে আমরা দাঁড়াতে পারবো।
যেমন সবাই দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকে, আমরা সবাই এই প্রোগ্রামটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি। রবিবার দিন থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে রক্তদানের মাধ্যমে। তো সেই দিন থেকে প্রতিদিন সকাল বিকেল মানে আমরা এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকি যে কবে শ্রাবণী উৎসব আসবে। দেখতে পাচ্ছেন আমরা মানে পুরুষ, স্ত্রী, বাচ্চা, শিশু সবাই মানে একসাথে মানে এই পুজো মানে উৎসবটাকে কিভাবে যে আমরা আনন্দ করি সেটা মানে আমাদের কাছে দুর্গোৎসবের মতোই একটা বড় উৎসব বলতে পারেন। এত সুন্দরভাবে আমরা এটা প্রতিটা দিন আমরা, আজকে যেহেতু শেষ দিন, আমাদের একটা মন খারাপও রয়েছে, একটা বিষাদও রয়েছে তার মধ্যে, তার সাথে শেষ দিনটাকেও আমরা সুন্দরভাবে উপভোগ করছি। আর এখন অলরেডি একটা প্রোগ্রাম হয়ে গেছে, এখনো প্রোগ্রাম বাকি রয়েছে আমাদের। তো খুব সুন্দরভাবে আমরা প্রতিটা দিন কাটাই।
পূর্ণ আমাদের নিজেদের ব্যক্তিগত ক্লাবের মতন আমার মনে হয়। আমি এই ক্লাবের সঙ্গে বিগত বহু বছর রয়েছি এবং এই যে মেম্বার আমাদের যারা রয়েছে, আমাদের এখানে ব্লাড ডোনেশনটাও করেছে প্রতি বছরের ন্যায়। এখানে আমরা আর্মিদের নিয়ে এসেও ব্লাড ডোনেশন করেছিলাম। তার জন্যে আমরা এলাকায় অনেক কিছু সাড়া পেয়েছিলাম। কমান্ডো আর্মি যারা ছিলেন তারা এসেছিলেন, তাদের হাতে আমরা ব্লাডের পুরোটাই যতটা কালেকশন করেছিলাম 60-70 জনের মতন, সেটা আমরা তুলে দিয়েছিলাম ওনাদের হাতে। আর এই শ্রাবণী পূর্ণিমার মেলাতে আমাদের এই অনুষ্ঠানটা বিগত বহু বছরের, আজকের নয়। আমরা সবাই একত্রিত হয়ে মিলেমিশে কাজ করি। এটাতে
15 আগস্টে পতাকা উত্তোলন করে আমরা বাচ্চাদের হাতে খাতা বই দেওয়ার চেষ্টা করি, প্রত্যেক বছর তাই করি এবং সেটা সবাই অ্যাপ্রিসিয়েট করে প্রোগ্রামটা। আমাদের এখানে সবার যখন কোনো কোনো অসুবিধা হয়, সুবিধা অসুবিধা আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি। এই প্রোগ্রাম হওয়ার পরেও যদি কোনো কারোর কাছে কোনো অসুবিধা থাকে, আমরা সেই সময় মাইক টাইক আস্তে করে সেটা মানুষকে সহায়তা করা যায় সেটা করি।